হিন্দু নারী সে মুসলিম হয়েছে, সে মুসলিম হওয়ার পরে সেই মুসলিম হিন্দু নারী যে মুসলিম তৈরি করছে, এটার পিছনে একটা বড় ধরনের কারণ ছিল। সে মুসলিম নারীদের সাথে মিশবে, তাদের কাছ থেকে কিছু তথ্য নিবে, তাদের সাথে এই হিন্দু পুরুষদেরকে তাই সে একটা যোগাযোগ করায় দিবে। আহ হিন্দু নারীটাকে তারা মাদ্রাসায় ঢুকিয়ে দিচ্ছে। মাদ্রাসায় ঢুকিয়ে দেওয়ার পরে মানে এমন এক বিশৃঙ্খলা হয়েছে, মহিলা মানুষ তো, সে শেষ পর্যন্ত যখন তিন চার বছর হয়ে গেছে, তিন চার বছরে ওই বেশ কিছু মাদ্রাসার ছাত্রীদের সাথে, শিক্ষার্থীদের সাথে হিন্দুদের একটা যোগাযোগ করায় ফেলছে। করার এখানে আহ আরেকজন শিক্ষাবিদ নামে বাটপারবিদ, ওই যে কিছুদিন আগে করেছিল জাফরুল জাফর ইকবাল, এই যে জাফর ইকবাল,
ডক্টর জাফর জাফর ইকবাল জাফর ইকবাল
এই জাফর ইকবাল গ্রুপ, এই জাফর ইকবাল গ্রুপরা হলো তাদের অ্যাপয়েন্টেড, তাদের টাকা খাওয়া পয়সা খাওয়া, তাদের অ্যাপয়েন্ট হয়েছে। তাদের কাজই হলো এই ধরনের হিউমার শিক্ষা ব্যবস্থার মধ্যে। এই কালচার যারা তৈরি করাইতেছে তারা একটা বড় ধরনের এটা পিছনে একটা শেল্টার দিচ্ছে। এখানে ভারতের পঁচানব্বই পার্সেন্ট শেল্টার থাকে, এছাড়াও ওয়েস্টার্ন আর বাহিরের কিছু শেল্টার এখানে থাকে, অমুসলিমদের একটা বড় ধরনের শেল্টার থাকে, তারা অর্থনৈতিকভাবে সাপোর্ট দেয়। এবং এদেরকে যারা বড় কপালে টিপ করা, তারপরে বিভিন্ন ইস্যু যারা এভাবে সামনে নিয়ে আসে, এদের পিছনে আরো একটা জাতি আছে কাজ করে। এদের মধ্যে আমাদের আহ আরেকটা, আমি নামটা বলতে চাচ্ছি না, তারপরেও একটু বলতে হচ্ছে, আহ একজন ডাক্তার ছিলেন পুরাতন, উনি মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধাও ছিলেন, ওনার নামটা আমি বলবো না, তবে একটু আপনারা বুঝে নিয়ে। ওনার ফ্যামিলি ফুললি কিন্তু এটার সাথে ইনভলভ, উনি নিজেও এটার সাথে ইনভলভ ছিলেন, এবং ব্যারিস্টার তুরিন আফরোজ, এছাড়াও আরো বেশ কিছু, এবং স্বাধীন চেতা যে কিছু মহিলারা আছেন তারা কিন্তু এটার সাথে পুনরায় মানে পুরাটাই জড়িত। তো একটা প্রেসার ক্রিয়েট করতো ওনারা, ওনারা এই যে প্রশাসনকে তারপরে আইন ব্যবস্থাকে প্রেসার ক্রিয়েট করতো, ওনাদের কাজটাই ছিল প্রেসার ক্রিয়েট করা। এখানে আহ বিচারপতি থেকে শুরু করে বিচারক থেকে শুরু করে আইনজীবী থেকে শুরু করে তারপরে বিভিন্ন প্রশাসনের বিভিন্ন ক্যাডারে বসা, এরকম প্রচুর পরিমাণে এই লোকগুলা এই এগুলার সাথে ইনভলভ। এরা এদের কাজ বিভিন্ন জনকে বিভিন্নভাবে অ্যাসাইনমেন্ট করা থাকে। ধরেন আমি যেহেতু রাজনীতিবিদ, আমাকে টাকা দিয়ে পয়সা দিয়ে ধরেন একটা কাজের জন্য তারা ইনভলভ করে রেখেছে। একজন আইনজীবী, তাকে তাদের যা প্রয়োজন, যেটা পেলে সে তাদের পক্ষে কাজ করবে, তাকে সেটাই দেওয়া হয়েছে। আর সুশীল সমাজদেরকে, এই ভাট্টিদেরকে কেন এখানে প্রকাশ করা হয়েছে, এদের কাজই হলো এই যে নেগেটিভিটি যেটা তৈরি করবে তারা, যে আপনি মুসলমানদেরকে নিয়ে একটা কথা বলবেন, সেটার বিপক্ষে বলবে যে নারীদের অধিকার হরণ হচ্ছে। এখানে নারী স্বাধীনতা হরণ হচ্ছে। এই ধরনের একটা হিউমার তৈরি করার জন্য তাদেরকে রে রেডি করে রাখা হয়। আর বহির্বিশ্বে একটা সিস্টেমেটিক হলো, আপনি যদি বলেন সারাদিন গলা ফাটায়া বলেন, চিল্লা ফাল্লা করেন, তাদের কাছে কোনো ওটা ইস্যু না। তাদেরকে যদি আপনি একটা ডেটা দেন, একটা পেন ড্রাইভ দিয়ে বলেন যে আমার কাছে এখানে তথ্য আছে, আপনি এই তথ্যটা দেখে নিতে পারেন। আমি কোন তথ্যের ভিত্তিতে কথা বলছি। আসলে আমাদের যে সবথেকে বড় দুর্বলতার জায়গা মুসলিমদের, আমরা কোন ডেটা রাখি না। আমরা ডেটা একদমই ক্লোজ রাখি। আমরা শুধু চিল্লাফাল্লা করি। আমরা যদি তাদের যে সমস্যাগুলো আমাদের উপর যে তারা পরিকল্পিতভাবে যে সমস্যাগুলো করতেছে, এগুলা যদি আমরা তুলে ধরি তাহলে তাদের কাছে মনে হবে যে না, এটা একটা অপশন, এটা একটা কার্যকরী বিষয়। কিন্তু আমরা এই কাজটা করতে পারি না। তো এই যে বিগত সময়ে দেখলেন বইয়ের ভিতরে তাদের মতবাদ ঢুকিয়ে দেওয়া, ট্রান্সজেন্ডার বিভিন্ন ইস্যু যে করছে, এটা কি তাদের পরিকল্পনা ছিল না? এটাও তাদের একটা পরিকল্পনার অংশ ছিল। এবং বিশেষ করে আরেকটা বড় ধরনের মানে আ ষড়যন্ত্র হলো যে শিক্ষা ব্যবস্থার মধ্যে শি- আ নারীদের যে একটা আ শারীরিক পরিবর্তনের একটা যে আ ইয়ে আছে, তাদেরকে পড়াশোনার বিষয় আছে। এটা তো আসলে একটা নারী তার মা থেকে শিখে, তার বোন থেকে থেকে শিখে, তার দাদি শিখে থেকে শিখে, তার নানি থেকে শিখে। তার যে নিকটবর্তী আত্মীয় আছে তাদের কাছ থেকে তার শারীরিক পরিবর্তন, তার কি পদক্ষেপ গ্রহণ করতে হবে সেগুলো কিন্তু সে আদিকাল থেকে শিখে আসে। কিন্তু বর্তমানে আমরা যেটা দেখতে পেলাম যে আমাদেরকে যেটা করা হলো যে আমাদের যে বোনরা যারা আছে কথা বলে, এখন ছেলে এবং মেয়ে উভয়কেই শিখানোর একটা চেষ্টা। এটার মানে হলো এখানে আসলে তাদেরকে শিখানো না। এটার মানে হলো নারী এবং পুরুষ দু- দুই জনের মধ্যে যে একটা লজ্জাবোধ ছিল সেই লজ্জাবোধকে ভেঙে দেওয়া। তারা বলতেছে তুমি একজন পুরুষ, তুমি একজন মানুষ, এটা কেন বলতে পারবা না? এটা কেন পড়তে পারবা না? তাদের শিক্ষা ব্যবস্থার মধ্যেই, এই যে আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যেই তারা এটা ঢুকিয়ে দিয়েছে। এটা তাদের পরিকল্পিত একশো বছরের একটা প্ল্যান। যে এটা তারা যখন শিখতে শিখতে একটা অভ্যস্ত হয়ে যাবে, তাদের মধ্যে এটা একটা কালচারে পরিণত হবে যে তার এই গোপন বিষয়গুলো, এই নারীর এই লজ্জাকর বিষয়গুলো যেগুলো নারী কখনো প্রকাশ করতে চায় না, সেই বিষয়গুলো তার সহপাঠী জানে, সে তার কাছে ফ্রেন্ডলি বলে ফেলবে। তার তাদের মধ্যে একটা লজ্জাবোধ যেটা আছিল সেটাও, চোখের লজ্জা, কানের লজ্জা, মুখের লজ্জা সব ভেঙে যাবে। এভাবে একটা পরিকল্পনা এখানে সেট করা ছিল। এখানে আ আরেকজন শিক্ষাবিদ নামে বাটপারবিদ, যে আ কিছুদিন আগে করেছিল জাফরুল আ জাফ- জাফর ইকবাল। এই যে জাফর ইকবাল,
ডক্টর জাফর জাফর ইকবাল জাফর ইকবাল।
এই জাফর ইকবাল গ্রুপ, এই জাফর ইকবাল গ্রুপরা হলো তাদের অ্যাপয়েন্টেড, তাদের টাকা খাওয়া পয়সা খাওয়া, তাদের অ্যাপয়েন্ট হয়েছে। তাদের কাজই হলো এই ধরনের হিউমার শিক্ষা ব্যবস্থার মধ্যে ঢুকায় দেওয়া। আপনি একটু বিষয় খেয়াল করে দেখবেন, একটা উন্নত জাতি গঠন করতে হলে সেই উন্নত জাতির জন্য সুন্দর একটা শিক্ষা ব্যবস্থা প্রয়োজন। সেই জাতিকে যদি আপনি শুধুমাত্র আহ ইতিহাস, দলীয় ইতিহাস, সামগ্রিক মানে চিন্তা ভাবনা এরকম না রেখে শুধু দলীয় ইতিহাস, কর্মমুখী কোনো শিক্ষা নাই, শুধুমাত্র তাদের ভিতরে একটা হিউমার ঢুকিয়ে দিয়ে তাদেরকে বিভ্রান্ত করা, তাহলে সেখান থেকে যেমন দেশও উন্নত হতে পারে না, সেখান থেকে একটা মানুষও তৈরি হয় না। তো প্রত্যেকটা মানুষের মধ্যে ধরেন আপনি কোন একজন ব্যক্তিকে একটা ভালো বড় পোস্টে বসাবেন, তাকে যদি ছোট থেকে পোস্ট করে দেন যে অন্যায় কোনো অন্যায় মনে হয় না, সে তো ওই অন্যায় করবে। আর যদি তাকে অন্যায়, এটা অন্যায়, এটা অন্যায়, এটা অবিচার, এটা ভুল, এটা ভুল সিদ্ধান্ত, এরকম ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেন, সে তার জায়গায় আসলে কখনো সে ভুল সিদ্ধান্ত ডিসিশন নিবে না। এরকম প্রত্যেকটা জায়গায় তাদের একটা মানে সেট আপ তৈরি করা আছে, নকশা তৈরি করা আছে। এর ফ্রেমওয়ার্কের বাইরে আপনি চাইলেও যেতে পারবেন না, আপনাকে ওইভাবে ওই ফ্রেমওয়ার্কের ভিতরেই তারা রাখবে। আপনি জানেন না, আমরা এখানে হয়তো লাইভ করতেছি, লাইভে কথা বলতেছি কয়েকজন, এটা নিয়ে তাদের একটা জল্পনা কল্পনা হয়ে গেছে। তারা অলরেডি এটা নিয়েও কিভাবে এটা থামানো যায় সেই প্ল্যান প্রোগ্রাম তাদের করা থাকবে। এত মারাত্মক তাদের প্ল্যানিং, এত গভীরে তারা চিন্তা করে। আমরা যেটা চিন্তা করি আমাদের আগেই ওভারকাম করে তারা ওইটা চিন্তা করে ফেলে। তাদের এত মানে পাওয়ারফুল ইয়া থাকে, কারণ তাদের তো প্ল্যানটা অনেক আগে পুরনো থেকে, এতদিনে আমরা প্রকাশ পেয়েছি সেজন্য আমরা কথা বলতেছি। আর তাদের তো এটা পরিকল্পিত, তারা কিভাবে আমাদের মধ্যে একটি মানে ইয়া করে দিবে, মুসলিমদেরকে ধ্বংস করে দিবে, মুসলিমদের আহ ইমান নাই মানে মুসলিম নাই, এইভাবে একটা চেষ্টা তাদের যে আছে সেটা তো অনেক আগে থেকেই। আর সেজন্য আইন শৃঙ্খলার বাহিনীটা আসে। আইন শৃঙ্খলা বাহিনী আসলে তারা কিভাবে কি করবে, তাদের তো আসলে শিকলবন্দি। আমরা যেহেতুই বলি না কেন, হাসিনার সময় হাসিনাকে আমরা গালিগালাজ করছি যে হাসিনা দলীয়করণ করছে, যেই আসবে সেই দলীয়করণ করবে। সেই দলের মাথা কিংবা সেই দলের প্রভাবশালী ব্যক্তিদেরকে যদি তারা কিনতে পারে, তাদেরকে যদি তারা আহ তাদের আয়ত্তে নিতে পারে, বিশেষ করে তাদের যে সব থেকে বড় শক্তি হলো নারী শক্তি, তারা নারী দিয়ে যদি আকৃষ্ট করে নিতে পারে তাদের কাছে, তাহলে তাদের হুকুমের গোলাম। যেমন জামালপুরের ডাক্তার মুরাদ হাসান ছিল, ওকে যদি আপনি নারী দিতেন, ও আপনার জন্য যা ইচ্ছা তাই করতে প্রস্তুত। এরকম সে তো বহিষ্কৃত হয়েছে। এরকম অসংখ্য অগণিত পার্সন আছে যাদেরকে এইভাবে গ্রাস করা হয়। ওই দেখা যায় এফডিসি তে যারা কাজ করে ওদেরকে ওইভাবে ব্ল্যাকমেইল করে রাখা হয়, তারা বাধ্য থাকে এক প্রকার।
তারা তাদের আত্মসম্মান সবকিছু সতীত্ব বিলিয়ে দেওয়ার জন্য বাধ্য থাকে। তো ওই রকম ব্ল্যাকমেইল করে আগেই আপনার প্রশাসন একটা কাজ যে করবে সেটা করার আগে একশো বছর আগে পরিকল্পনা করছে। সাধারণত মানে ওই যে মাছ ধরার জন্য বড়শির টোপ হইলো লাস্ট পর্যায়ে যে ওই লাভ কুরুক্ষেত্র করবে।
জি আরিফ, একটু সংক্ষিপ্ত করতে হবে, শেষ করতে হবে।
শেষ করছি। যে সাধারণ লাস্ট টুপ যেটা আর কি বড়শির, সেটা হলো এই লাভ কুরুক্ষেত্র যে ছেলেটি একটা মুসলিম নারীর সাথে অবৈধ সম্পর্কে জড়াবে, সে হলো লাস্ট। এর আগে আরো অনেকটা স্তর আছে, যে স্তর সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই। অনেক স্তর আছে যারা এগুলো মেনটেন নিয়ন্ত্রণ করে, তাদের পরিকল্পনা বাস্তবায়ন করে, তারা খুবই ডেঞ্জারাস। তাদের বিষয়গুলো তারা অর্থ পর্যন্ত দিতে প্রস্তুত। আপনি আহ এত পরিমাণ তারা অর্থের মানে যোগান দিতে পারবে, এটা কল্পনা করতে পারবেন না। যা বিশেষ করে আমি আরেকটা উদাহরণ দিচ্ছি। আহ গত কিছুদিন আগে আমার কাছে একটা তথ্য এসেছিল যে একজন হিন্দু নারী সে মুসলিম হয়েছে। সে মুসলিম হওয়ার পরে সেই মুসলিম হিন্দু নারী যে মুসলিম তৈরি করছে, এটার পিছনে একটা বড় ধরনের কারণ ছিল। সে মুসলিম নারীদের সাথে মিশবে, তাদের কাছ থেকে কিছু তথ্য নিবে, তাদের সাথে এই হিন্দু পুরুষদেরকে তাই সে একটা যোগাযোগ করায় দিবে। তার প্ল্যানিং ছিল এরকম, সে অন্য কোনো কারণ ছিল না। এভাবে তাকে হিন্দু থেকে মুসলিম তৈরি করা হয়। মুসলিম থেকে সে এই কাজগুলা করতে থাকে, এক ধরনের মানে তাদের সাথে যোগাযোগ যোগ সাজস্য তৈরি করে। করার পরে এক সময় তারা এই যে তাদের যে জাতিগোষ্ঠী আছে, যা তারা এই ধরনের প্ল্যানিং এ কাজ করতেছে, এদের সাথে যখন যোগসূত্র হয়ে যায়, অটোমেটিকলি ওই মুসলিম নারীগুলা তাদের মধ্যে মানে ইনভলভ হয়ে যায়। আর এটা এত গোপনীয়তার সাথে তারা করছে, শেষ পর্যন্ত এই হিন্দু নারীটাকে তারা মাদ্রাসায় ঢুকিয়ে দিচ্ছে। মাদ্রাসায় ঢুকিয়ে দেওয়ার পরে মানে এমন এক বিশৃঙ্খলা হয়েছে, মহিলা মানুষ তো, সে শেষ পর্যন্ত যখন তিন চার বছর হয়ে গেছে, তিন চার বছরে ওই বেশ কিছু মাদ্রাসার ছাত্রীদের সাথে, শিক্ষার্থীদের সাথে হিন্দুদের একটা যোগাযোগ করায় ফেলছে। করানোর পরে সে নিজেই এক মুসলিম ছেলের সাথে ভেগে চলে গেছে। সেখানে গিয়ে সে বলছে যে এটা আমার শুধু ফর্মালিটি ছিল, যে আমি মুসলিম হয়েছি বলতে কাগজে কলমে, আসলে আমি কালিমা পড়িনি, আমি কালিমা বিশ্বাস করি না, এই ধরনের একটা তার মানে মন্তব্য ছিল। শেষ পর্যন্ত ওই মুসলিম ছেলে ওই মহিলাকে তালাক দিতে বাধ্য হয়েছে, ত্যাগ করতে বাধ্য হয়েছে, কারণ সে বুঝতে পারছে যে তাকেও পরিকল্পিতভাবে তার পরিবারটাকে এইভাবে ধ্বংস করার জন্য। কারণ এই ছেলের সাথে সম্পর্ক থাকা অবস্থায় ছেলের বড় ভাই এবং ছোট ভাই দুইটার সাথেই তার সে যৌথ সম্পর্ক চালায়, তিনটার সাথে সে যৌথ সম্পর্ক, শারীরিক সম্পর্ক পর্যন্ত করে ফেলছে। এইরকম একটা পরিবেশ তৈরি করছিল, তাদের প্ল্যানিং এর অংশ ছিল এটা। ধন্যবাদ।